হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আর তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য সারা পৃথিবী সৃষ্টি করে দিয়েছেন, গোটা পৃথিবীটাই তার সৃষ্টি। সুম্মা ইস্তাওয়া ইলা সামা সাবআ সামাওয়াত, অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করেছেন এবং সেটাকে 7টা স্তরে ভাগ করেছেন, 7টা স্তর। এভাবে এক একটা স্তরে যেতে লাগবে কত জানেন? 500 বছরের রাস্তা। এভাবে 7টা স্তর পার হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আযীম, এই আরশের উপরে তিনি থাকেন সমুন্নত হয়ে, তার উপরে তিনি থাকেন। অনেক মানুষের আকীদা বাংলাদেশের, লক্ষ কোটি মানুষের আকীদা বাংলাদেশের যে আল্লাহ সব জায়গায় থাকে। এই আকীদা শিরিক, এই আকীদা কুফর। যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে যে আল্লাহ সত্তাগতভাবে সশরীরে সব জায়গাতে থাকে, তাহলে সে কুফরি করলো, সে কাফের। আল্লাহ তাআলা সত্তাগতভাবে তিনি আরশে আযীমের উপরে থাকেন, আর তার ইলম, তার জ্ঞান সব জায়গাতে রয়েছে। তাকে ফাঁকি দিয়ে আপনি কিছু করতে পারবেন না, আল্লাহকে ফাঁকি দিয়ে কেউ কিছু করতে পারবে না। তবে তিনি রয়েছেন একেবারে সাত আসমানের উপরে তার আরশ, এই আরশের নিকটে রয়েছে কুরসি। এই কুরসিটা আসমান এবং জমিনকে পরিবেষ্টন করে রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।